ভাইরে ভাই, বিশ্বকাপ আসলে সৌম্য সরকার যেন অটো চয়েস। ক্ষমতা বদলে পাপন থেকে ঘাওড়া ফারুক আসে, এরপর বুলবুল আসে, কিন্তু সৌম্য সরকারের স্ক্রিপ্ট যে লিখেছে সেই স্ক্রিপ্টটাই রয়ে যায়। চারটি টি-20 বিশ্বকাপ খেলেছেন, চারটি, 17 ম্যাচে 161 রান, গড়ে 9 রানের কিছু বেশি, স্ট্রাইক রেট 98, বেস্ট 21 রান, 21 রান। তাহলে এই সৌম্যকে কেন টি-20 বিশ্বকাপে আবারও নিতে হবে? সৌম্য যেন বাংলার ক্রিকেটের এক অলিখিত নিয়ম, যাকে বিশ্বকাপ আসলে দলে নিতেই হবে, না নিলে কোনো উপায় নাই। যেই নাইম, এনামুল হক বিজয়রা ঘরোয়া লিগে একের পর এক ছয় মারেন, পারফরমেন্স করেন, তারপরও জাতীয় টিমে এসে পারফরমেন্স করতে পারেন না, কিন্তু সৌম্য সরকার কিসের পারফরমেন্সে দলে চলে আসে? শুধু সাংবাদিকদের ভালো লাগা, কিছু নির্বাচকদের ভালো লাগা এবং কিছু উপরের মহলের ভালো লাগার কারণেই সৌম্য সরকার দলে এসে যাবেন। আর নাইম এনামুলরা খারাপ করেছে মানছি, কিন্তু এই নাইম এনামুলরা তো পারফরমেন্স করেন, আর সেই সৌম্য পারফরমেন্স না করেই দলে এসে যায় বিশ্বকাপের আগে, তাও শুধু বিশ্বকাপের আগে। সৌম্য ভালো করবেন কিনা জানা নাই, যদি না ভালো করে সমর্থকরা পাবে একরাশ হতাশা।